এখানে আমি ছুলার ডাল দিয়ে গরুর মাংস দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। তো এখানে পেঁয়াজ রসুন কুটে নিয়েছি, ডিম ছুলে নিয়েছি, আর এখানে গরুর মাংস টুকরো টুকরো করে নিয়েছি আর মশলা করে নিয়েছি। আর এই তো ছোলার ডাল ধুয়ে রেডি করে নিয়েছি। তো প্রথমে কড়ার ভিতরে আমি তেল দিয়ে দিচ্ছি আর তারপরে ডিমগুলো ভাজি করব। আমি একে একে ডিমগুলো সব ভাজি করে নিচ্ছি। আর ডিম ভাজা হয়ে গেছে, তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটু তেল দিয়ে। সাথে কাঁচামরিচ দিলাম। আর এখানে মশলা করে রেখেছিলাম জিরা, আদা, রসুন, এলাচ ফল সব কিছু একসাথে বেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি ইয়ে দিয়ে দেবো, টমেটো দিয়ে দিব। আর গরুর মাংসটা দিয়ে দিলাম, কারণ টমেটো দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে। আর কষানো হয়ে গেছে সব কিছু, তো এখানে ডালটা দিয়ে দিলাম। ডাল দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর কষানো পানি দিয়ে দিলাম যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আর এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দর। তো আমি ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে ডিমটা দিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ করব আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, পুরাতন বন্ধু, নতুন বন্ধু, তাদেরকে বলবো আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা এখনও পর্যন্ত ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে, মাংস দিয়ে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে রান্না। তো রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা চাইলে আমার এই টিপসটা ফলো করে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।